আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমা তোমাদেরকে দেখাবো ক্লাস ফাইভ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ছয় নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার ছয়। দেখবে এখানে লেখা আছে সহজ পদ্ধতিতে গুণ করি। আজকে আমরা দেখাবো, একটি অঙ্ক দেখাবো, তারপর অন্যগুলো দেখাবো। দেখো এই অঙ্কটা তুমি কিভাবে করবে, একদমই সহজ। একটি জিনিস মনে রাখতে হবে, অঙ্ক হলো বোঝার জিনিস, মুখস্থের কোনো কিছু নয়। তুমি বুঝতে পারলে তোমার জন্য অনেক সহজ হবে, আর যদি না বুঝো তাহলে কোনো কিছুই হবে না। তাহলে আমরা প্রথম অঙ্কটা লক্ষ্য করি। দেখো এক নম্বর অঙ্কটা দেখো, দেওয়া আছে কত, নয়শত নিরানব্বই গুণ চারশত দশ। এটা আমরা কিভাবে করব দেখো, তোমাদের বইয়ের মধ্যে লক্ষ্য করে দেখবে যে ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে কিছু উদাহরণ দেওয়া আছে যে তুমি অঙ্কগুলো কোন নিয়মে করবে, কিভাবে করবে। তাহলে এখানে আমরা দেখো, আমরা নিয়ম আগে উদাহরণ থেকে দেখেছি কিভাবে করতে হয়। নয়শত নিরানব্বই গুণ চারশত দশ, এটা আমরা কিভাবে করব, সমান এক হাজার বিয়োগ এক। এখানে দেখো এক হাজার বিয়োগ এক কেন দিল? তুমি যদি এক হাজার থেকে এক বিয়োগ করো তাহলে কত হবে, নয়শত নিরানব্বই। এজন্যেই এক হাজার বিয়োগ এক নয়শত কত হয়, নিরানব্বই। তাহলে এভাবে লেখার পর গুণ চিহ্ন আছে, গুণ দিবে চারশো দশ, তারপর সমান চিহ্ন, আবার এক হাজার গুণ চারশো দশ, তারপর কি আছে, এই যে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, তারপর আছে এক, আবার এক লিখলাম, গুণ চিহ্ন, এই যে গুণ চারশো দশ চারশো দশ সমান। এখন এই দুটা গুণ করবে, এই দুটি গুণ করলে এই সংখ্যাটা আসবে, তারপর বিয়োগ চিহ্ন, এই যে বিয়োগ, এখন এই দুটা গুণ করবে, তারপর এই ফলটা আসবে। এখন এই সংখ্যা থেকে চার লক্ষ দশ হাজার থেকে চারশো দশ বিয়োগ করলে এই এই উত্তরটা চলে আসবে। আজকে এই পর্যন্ত।